হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে শখের দোলনা থেকে আপনাদের কিছু দোলনার কালেকশন নিয়ে আসলাম। আর প্রথম যে দোলনাটা দেখাচ্ছি এটা হলো 47 ইঞ্চি দোলনা। এটা হলো সোফা দোলনা। সোফা দোলনার একটা সুবিধা কি, আপনি ইচ্ছা করলে ছোট বাবুদের এখানে শোয়াতে পারবেন। দেখেন এখানে বালিশ দেওয়া আছে, এখানে বালিশ আছে, দুই পাশে দুটো বালিশ দিয়ে বাবুকে এখানে শোয়াতে পারবেন। বা আপনার বাচ্চার বয়স 10 বছর, তাকে এখানে শোয়াতে পারবেন। বা আপনি যদি বসতে চান দুইজন মিলে বসতে পারবেন বা তিনজন মিলে বসতে পারবেন। এটা সুবিধা আছে অনেকগুলো, বুঝতে পারছেন? তো আসলে এই দোলনাটার অনেকগুলো সুবিধা। অনেকে বলে যে কেন ভাই সোফা দোলনা কেন নেবেন? সোফা দোলনা কাছে শোয়ানো যাবে, এটা 60 ইঞ্চিও হয়, 60 ইঞ্চি দেওয়া যাবে, এটা 50 ইঞ্চি হয়, চাইলে আর বড় করে বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন, এটা ভিতর 5টা কিংবা 7টা কালার হয়। আমি প্রথমে তো একটা কালারই দেখালাম, যেহেতু জায়গা স্বল্পতার কারণে একটা কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন এটার সাথে এইগুলো সবগুলো ফ্রি থাকবে, যা যা টোটাল একটা প্যাকেজ, গদি, বালিশ, কুশন সবই থাকবে, ফুল থাকবে, দুটা ফুল থাকবে, মশারি থাকবে, ইউ থাকবে, আংটা, শিকল সব থাকবে এটার সাথে। এটা যদি নিতে চান এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা 47 ইঞ্চি, এটা প্রাইস হলো 10,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে? আমি আরেকটা দোলনা দেখাচ্ছি, এটা হলো ভিসকস সুতার দোলনা। এই দোলনাটা অনেক সুন্দর একটা কালার কালেকশন দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা চাইলে নিতে পারেন। এটার দাম অনলি 7,500 টাকা, অল বাংলাদেশ সবখানে হোম ডেলিভারি ফ্রি। সাথে যা যা কালেকশন আছে সবই দেখতে পাচ্ছেন, এ টু জেড সবই পাবেন। All Bangladesh delivery charge free এবং এ টু জেড সবই পাবেন এটা নিলে। এটার ভিতরে চারটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা কালার এই দেখছেন, এই কালারটা অনেক সুন্দর, এটা আমাদের কাছে আছে, এটা চাইলে নিতে পারেন। এটা দেখছেন তো কি কালারটা, মূলত বলা চলে,
রানী গোলাপি, রানী গোলাপি।
হ্যাঁ, এটা রানী গোলাপি যেটাকে বলা হয়, এটা রানী গোলাপি। দেখছেন কালারটা অনেক সুন্দর, ফার্স্ট একটা কালার। আপনি চাইলে এখানে আরাম মতো বসতে পারবেন। আমি দেখাচ্ছি বসে, দেখেন এখানে বসা হয়েছে, 1-2 ইঞ্চি কিন্তু যাবে না এটা, বুঝতে পারছেন? এটা দুইজনে বসা যাবে, এটা 36 ইঞ্চি সাইজ, দুইজন আরাম করে বসতে পারবেন এখানে, একদম সহজ কথা। তো আরেকটা কালার দেখছেন, এটা রেড কালার, এটা কিন্তু মূলত রেড কালার। আমাদের এই কালারটা আমাদের কাছে আছে, আপনি যেটাই না নিশ্চিন্তে রাখেন, আমাদের কাছে চাইলে নিতে পারবেন। আরেকটা কালার দেখেন, এটা সাদা কালার, এই কালারটা অনেকে চয়েস করে, এটা আমাদের কাছে আছে। এই যে চারটা কালার দেখালাম, এগুলো 36 ইঞ্চি সাইজ, এই সাইজগুলো নিতে পারবেন all Bangladesh home delivery charge free, only 7,500 টাকা, অনলি 7,500 টাকা। এ টু জেড দেখছেন, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ, কোনো কিছু আপনি কিনতে হবে না, সব কিছু আমরা দিয়ে দেবো। আর একটা দেখেন 40 ইঞ্চি আমাদের কাছে আছে, এটা চাইলে আমাদের কাছে নিতে পারবেন, এটা অ্যাভেলেবল আছে। আর একটা দেখেন এটা 40 ইঞ্চি, সাইজটা হলো 40 ইঞ্চি, দোলনাটা অনেকটা বড় একটা দোলনা, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা চাইলে নিতে পারেন। এটা দামও আমাদের একদম হাতে নাগালে, এটা নিতে পারেন অনলি 8,500 টাকা। এটা 40 ইঞ্চি সাইজ, অনলি 8,500 টাকা, অল বাংলাদেশ সবখানে হোম ডেলিভারি চার্জ ফ্রি। কাজটা দেখছেন, কাজটা অনেক সুন্দর একটা কাজ, দেখছেন কাজের পিউরিফাইটা না দেখলে বুঝতে পারবেন। দেখেন কাজটা কত সুন্দর কাজ, অনেক সুন্দর একটা কাজ। এটাও আমাদের কাছে 5টা থেকে 7টা কালার আছে, আপনি যে কালার চান এটা দেওয়া যাবে, সমস্যা নেই, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যালো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের দোকান হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের লিফটের 3, লিফটের 3 আপনার দোকান নাম্বার 76। আপনি চাইলে এখানে সরাসরি আসতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে এখানে সরাসরি এসে নিতে পারবেন। ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, অনেকেই বাংলাদেশে অনেকে ফেক আইডির অভাব নাই, বুঝতে পারছেন? এই দোলনা বলে কি জানেন, 2750 টাকা। ভাই 2750 টাকা দোলনা কিনবেন না, ধরা খেয়ে যাবেন। ঠিক আছে, প্রয়োজনে সরাসরি আসেন, প্রয়োজনে আমাদের নিউ মার্কেট চলে আসেন, না হলে আমরা অল বাংলাদেশ এটা ফ্রি দেবো, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না। অল বাংলাদেশ সবখানে হোম ডেলিভারি চার্জ ফ্রি। দোলনা হাতে পাবেন, টাকা দেবেন, মাল নেবেন, একদম সহজ হিসাব, কাউকে 5 টাকা অ্যাডভান্স করবেন না। ঠিক আছে ভিউয়ার্স, এই পর্যন্ত আসি পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।